পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি
এ ওই বড় গুড্ডি
আর
হায়।
এক পিঁপড়া সমান হয়েছে।
আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়।
হসত খেলো
দয়াময় প্রভু মাফ করো আমায়।
কি রে গুড্ডি চলে যাওয়া হলা। আমরা এটা সব দেখবো আমরা গুড্ডি
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি
কি রে গুড্ডি ওই যে সুতা দেখা যায়। এ গুড্ডি হসত খেলো।
হ্যাঁ, এই কাজ হাত দিস না।
হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়।
আমার তোর তোরা হেল তোর আটাল গাছ
দয়াময় প্রভু মাফ করো আমায়।
আর বড় হবে না কি যাব না।
এত ছোট আমাকে
ওটা বলেছে এই সময় এই সময়
গুড্ডি ছোট কান হয়েছে মামা। হুম, স্ক্রিনশট মারলেন তো
লাইটে বেড়াচ্ছে।
এবারে বড় হয়ে বেড়াইছে। আর স্ক্রিনশট মারো।
মা এই দেখছে না
গুড্ডি হাতে কোনা গা, গুড্ডি হাতে কোনা গা।
বড় করো বড় করো।
সেই আরো বড়।
ঘুরতেছে এ করছে না গুড্ডিটা। Au au au
গুড্ডি পড়ে গেছে। না না, এ কত ছোট গা, বড় করো, স্ক্রিনশট মারো। তোমার তো তোমার তো গুড্ডি ঝাল মারছে।
গুড্ডি সঙ্গে ডাল মারলো কিনে আমাকে বাবা ডাল।